আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেঁপে গাছ কেমন করে রোপণ করতে হয়। আসলে পেঁপে গাছ রোপণের বিষয়টা খুব সহজ, তবে যারা জানে না তাদের জন্য অনেক কঠিন। মনে করে এটা কেমন করে লাগাবো, কেমন করে কি করব, অনেকে অনেক কথা বলতেছে। কেউ বলতেছে খাদ্য দিতে হবে, কেউ বলতেছে খাদ্য দেওয়া লাগবে না, এরকম বহুত কথা আছে। তবে আমরা যেভাবে রোপণ করি সেটাই আর আর কি আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে। আপনারা দেখেন কেমনে লাগাতে হয়। আমাদের এই দড়াটা দেখছেন, এই যে দড়াটা রেডি হয়েছে, এখানে আমরা লাগাবো গাছটা। এখন আমাদের গাছ অলরেডি লাগানো চলতেছে, এদিকে লাগা লাগানো হয়ে গেছে সব প্রায়, লাগানো চলতেছে, এখনো লাগানো চলতেছে, আমরা লাগাবো এখন। এই যে দড়াটা দেখছেন, এখানে কিছুই দেওয়া নাই, এতে দেখেছেন শুধু মাটি। এখানে আমরা চার হাত বাই চার হাত অর্থাৎ ছয় ফিট বাই ছয় ফিট স্কোয়ারে দাগ টানে রাখছি। এই জায়গায় এই গাছটা আমি রোপণ করবো এখন। এখানে কিচ্ছুই দেওয়া নেই, শুধু চাষের সময় জমিতে জৈব সার দেওয়া ছিল, আর এখানে অন্য কিছুই নেই। বাকি সার সবই গাছ লাগানোর পর দেওয়া হবে। আর এই গাছটা লাগানোর যে বিষয়, অনেকে এটা কাটে, এটা বেলেট দিয়ে কাটতে হবে, কাটে লাগাতে হবে, এরকম অনেক কথা বলে। আসলে এরকম না। এই যে গাছটা দেখেছেন, এটা হলো একটা গাছ। আর পেঁপে গাছের আরেকটা বিষয়, সেটা হলো অনেক পেঁপের চারা ব্যবসায়ী আসলে এরকম দুটা চারা দিচ্ছে, এরকম দুটা চারা দিচ্ছে, এই দুটা চারা দিচ্ছে, একটু দেখাও, এই দুটা চারা দিচ্ছে আর এই দুটা চারা নেই। মানে এই দুটা চারা, এটা কিন্তু আমাদের আর একটা কথা বলছি যে এই এটা কিন্তু আমাদের সাই জাত। এই সাই জাতের এই সাই জাতের চারাটা অবশ্যই এটা আমাদের সে যে এই চারাটা কিন্তু আমাদের সাই জাত। এই সাই জাতের চারাটা অবশ্যই চারটা অথবা তিনটা থাকতে হবে, মিনিমাম তিনটা থাকতে হবে। আর অনেক চারা ব্যবসায়ী করে কি, এই যে দুটা এরকম দুটা চারা দেয়, এই যে দুটো, এটাই দুটা নেই, এই দুটা চারা দেয়। আসলে এরকম চারা লাগানো যাবে না, কারণ এখানে পুরুষ মহিলার একটা ব্যাপার থাকে। পুরুষ মহিলার চারটা গাছ যখন আমি লাগাবো, তখন এখানে যে কোনো একটা গাছ আমার মহিলা হবে। আমার একটা গাছই দরকার, কিন্তু লাগাতে হবে চারটা। আসলে লাগানোর বিষয়টা অনেকেই জানে না, আজকে ইনশাল্লাহ আমরা জানার চেষ্টা করব। চলেন আর দেরি না করে গাছটা আমরা রোপণ করি। বিসমিল্লাহ বলে আমরা গাছটা রোপণ করি। এই যে আমাদের দড়া রেডি হয়েছে, এখানে এই শুধু এই যে একটু হাত দিয়ে একটু গর্ত করে নেব। এই যে গর্ত করে নেওয়ার পর এই চারাটা এভাবে ধরবো, এভাবে এখানে হাত দেবো, এভাবে আস্তে করে একটা টোকা দিব। এই দেখেন গ্লাস বের হয়ে গেছে। এই দেখেন দেখেন শিকড়, পর্যাপ্ত পরিমাণ আমাদের গাছের শিকড় আছে, এই সুন্দর শিকড় এই গাছটা। এখন এই গাছটা এরকম সোজা করব। এই যে যে দড়াটা করছিলাম, এই দড়ার মধ্যে গাছটা এভাবে এই যে বসায় দেব। একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এই গাছটার ভিতর বসায় দেওয়ার পর আমরা কিন্তু ঠিক এভাবে আস্তে করে মাটি দেব, আলতো করে, গাছের মধ্যে যেন কোনো প্রকারে চাপ না লাগে। যে আমাদের কোকোপিটটা আছে, ওই কোকোপিটটার মধ্যে যেন কোনো প্রকার চাপ না লাগে, এরকম করে আস্তে করে এই এই যে ডাবায় দেবো। এই যে কোকোপিটটা আমাদের আছে, এই কোকোপিটের উপরে হালকা পরিমাণে এই এই আমাদের চারা রোপণের কাজ শেষ। এখানে আর কোনো কাজ নেই।
আমাদের এখানে আর কোনো কাজ নেই, এখানে শুধু আমি একটু পানি দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। এই কাজ শুরু হবে এখন থেকে ধরে আরও পনেরো থেকে বিশ দিন পর আমাদের প্রথম কিস্তির সার প্রয়োগ শুরু হবে। এখন আর কাজ নেই, পনেরো থেকে বিশ দিন পর আমাদের প্রথম কিস্তির সার, প্রথম কিস্তি স্প্রে ইনশাল্লাহ আমাদের আপনাদের ওটাও আমরা দেখাতে সক্ষম হব। এই যে আমাদের চারা লাগানো দেখলেন, আমাদের এই পুরা বাগানটা আমাদের লাগানো হয়ে গেছে। এটা আসলে একটা মালটা বাগান ছিল, আমরা কেটে পিঁপা লাগাচ্ছি, এটা কাজ শেষ। এখন আমাদের চারা লাগানো শেষ। আপনাদেরও ঠিক এইভাবেই লাগাতে হবে, এখানে অন্য কোনো আর কাজ নেই। এরা যা দেখলেন ঠিক এইরকমই। এটার আরও পনেরো থেকে বিশ দিন পর আমাদের এই এই চারাগুলোর থেকে স্প্রে শুরু হবে, আপনার সার প্রয়োগ শুরু হবে, কাজ শুরু হবে। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।